আজ পয়লা বৈশাখ উপলক্ষে ফেভারিট।
আমার ফেভারিট।
তো ফাইনালি আমাদের চিলি চিকেন এখানে হয়ে গিয়েছে। কেমন? সুপ্রভাত বন্ধুরা, শুভ নববর্ষ। তো সকাল থেকেই ব্লগটা শুরু করছি, আর এখন বাজে সকাল 9টা। তো সকালে সমস্ত কাজ সেরে আজ রাধা মাধব গোপুকেশকে দিয়েই ব্লগটা শুরু করলাম। Welcome back to my channel Ipsnita daily blog. আর আজ ইপসনিতা ডেলি ব্লগে 20,000 ফ্যামিলি পূর্ণ হলো, মানে 20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো সবাই পাশে থেকো, সাথে থেকো এইভাবে। তো আজ একটা খুব ভালো দিন আমার জন্য, মানে অনেক দিন ধরেই চেয়েছিলাম, সেই জিরো থেকে মানে এক থেকে কাউন্ট করতে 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 আজ 20,000 পরিবার পূর্ণ হলো। তো সবাইকে অনেক ধন্যবাদ। সকালে কাজকর্ম সেরে এখন দেখো পুজো দিয়ে দিলাম। এই যে গোপুকেশকে একটু মিষ্টি আর একটু ফুল এনে ওদের পুজোটা দিয়ে দিলাম। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, ঠিক আছে। আর এইখানটায় আছে মালা আর ফুল, মিষ্টি সব কিছুই আছে, এটা দোকানে নিয়ে যাব।
গুড মর্নিং, শুভ নববর্ষ। শুভ নববর্ষের জন্য আমি একটা কার্ড বানিয়েছি, দেখো এটা ফার্স্ট লুক।
শুভ নববর্ষ ব্ল্যাক কালার বানায়, ব্ল্যাকটা একদমই ভালো হয়নি, এটাই খুব ভালো হয়েছে।
আর এই দেখো এটা
শুভ নববর্ষ, হ্যাঁ
এটা এমনি একটা সিনারির মতন এঁকেছি, আর এটা একটা সকালবেলা উঠে মুখ ধুয়ে এটা আগে বানিয়েছি।
হ্যাঁ খুব ভালো হয়েছে। আচ্ছা, আর সকাল সকাল উঠে সোনাই মুখ ধুয়ে একটা বিস্কুট খেলো, বিস্কুটকেও বিস্কুট দিল, দিয়ে এখন মানে খেলা করছে। আর আজকে নববর্ষের দিনে কি কি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের বছর নববর্ষটা খুব ভালোভাবেই কেটেছিল, আমার মামার বাড়িতে ছিলাম, তো খুবই ভালো কেটেছিল। তো আর এবছর না একটা দিক থেকে মন মেজাজটা অতটা ভালো নেই। তো যাই হোক, যা হওয়ার তো হয়ে গিয়েছে। হ্যাঁ, সবাই পাশে থেকো, সাথে থেকো। আর আমাদের ফানি ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর সকালটা দেখো, কালকেরও ঝড় হয়েছিল, মানে কালকে 31শে চৈত্র ছিল, কালকেরও ঝড় হয়েছিল। তো সকালবেলা উঠে সমস্ত কিছু পরিষ্কার করে ছড়া টড়া দিয়ে স্নান করে নিলাম। এবারে দোকানে যাব। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো হ্যালো বন্ধুরা, দেখো এখন দোকানে আর পুজো টুজো দিয়ে এবার আমরা খাচ্ছি। এখানে মিষ্টি আছে আর ব্রেড খাচ্ছি। তো ব্রেডটা খেয়ে নিই, নিয়ে তারপরে দোকানের কাজ কিছু করব, করে বাড়ি চলে যাব।
এই দেখো আমাদের পাশে একটা দোকান, ওই সামনে ভুসিমাল দোকান, ওইখান থেকে দু প্যাকেট শনপাপড়ি আর একটা ব্যাগ দিয়ে গেল। এই যে আজ পয়লা বৈশাখ উপলক্ষে ফেভারিট।
ইয়ে আমার ফেভারিট। হ্যাঁ,
ওই যে আর একজন বসে আছে, দুজনে ঝগড়া করে নিল একটু। হ্যাঁ, আমি এইখানে বসে বসে এখন কি করছি বলো তো, শাড়ি ফলস পরাচ্ছি, স্যার আয়রন করছে, তারপর বাড়ি যাব, গিয়ে রান্না হবে।
ওকে দেবো না আমি।
চলো শনপাপড়ি কেটে ফেলি। কোনটা কাটলাম জানো?
হ্যাঁ,
এইটা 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 ওটা রেখে দাও। সোনা ধরো, ক্যামেরা ধরো, জড়িয়ে ধরো, খেয়ে নিই তো আগে।
দেখো কি সুন্দর ডিব্বায় করে দিয়েছে।
ডিব্বায়
হ্যাঁ, এটা নিয়ে আমি খেলবো। একটা মা নেবে আর একটা আমরা নেবো।
বাবা
পারতে পারছে না।
পেরেছি পেরেছি
সব পারা যায়।
পেরেছি।
I seal করা আছে।
ওয়াও ওয়াও,
বাবা কত প্যাক করেছে মা এটা। আইরাসি পাইরাসি খুলতে।
কে খাবে শনপাপড়ি?
আমি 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 কি সুন্দর।
চলো সোনা খাবে, দেখো
হ্যাঁ বাবা, আমি বের করবো কিন্তু। বের কর দাও,
সোনা বের কর, সোনাই বের, এই ওরে বাবা, এ তো ভেঙে যাচ্ছে।
ভেঙে যাবে সে। এই আমার জামাই পরে।
হা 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 হা, জামাই পড়েছে, কে না। এই নাও ছোট সোনা, নাও, হাত পাতো, হাত ধোয়া আছে। হুম, খাও, এই নাও,
পড়ে যাচ্ছে গুঁড়ো হয়ে।
মিঠা মিঠা মুখ।
ও মা, গুঁড়ো হয়ে যাচ্ছে সব।
কোন
না আমি করতে ব্ল্যাক এই প্লেটটা নেবো হোয়াইট।
কোন হোয়াইট প্লেট?
এইটা
আমার এইটা।
এটাই আমার এটাই। মেলা হচ্ছে।
<laughs> তো দেখতেই পেলে দুপুরে আজকে চিংড়ি মাছ রান্না করলাম আর চাটনি আর শাক ভাজা। তো দুপুরে মাংস করার মতো মানে মাংসের ঝোল খেতে তো ইচ্ছা হচ্ছিলই না, আর ফ্রাইড রাইস চিলি চিকেন যদি দুপুরে করে নিতাম ভালো হতো, কিন্তু দোকানে গিয়েছিলাম তো, আর এগুলো করতে না অনেক সময় লাগে, তো ওই জন্য দুপুরে আর হয়নি। এখন রাত্রিবেলা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এই দেখো আমাদের বিস্কুট দেখো কি করছে, দেখো আমার পিছনে এসে কি করছে দেখো, ওর খিদে পেয়েছে, ও বিস্কুট খাবে। আর এইখানটা আমি চিকেনগুলো বড় বড় পিস করে দিয়েছিলো, সেগুলো ছোট ছোট করে নিচ্ছি। আর গাজর আর ক্যাপসিকাম কেটে নিলাম বুঝলে, আর বিনসটা আনা হয়নি, তো যাই হোক যেটাই ছিল সেটা দিয়েই বানালাম, ঠিক আছে। বিস্কুট এখন খিদে পেয়েছে, কি করবে কি জানি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। বিস্কুট এখন বাবার কাছে আদর খাচ্ছে, ঠিক আছে, আর বলছে যে আমার ঘাসটা এনে দাও। বিস্কুটের ঘাসটাও আনতে যেতে হবে। আর বিস্কুট কিন্তু আমাদের খুব সুন্দর দেখতে, কেমন লাগছে দেখো আমার বিস্কুটকে, একদম কিউটের ডিব্বা। সব কিছু কাটাকুটি হয়ে গিয়েছে, এবার আমি দেখো রান্না শুরু করে দিয়েছি আর এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি। কারণ এই ফ্রাইড রাইস চিলি চিকেন করতে গেলে না এত মানে ঝামেলা হয়। দেখো প্রথমে মাংসটাকে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কর্নফ্লাওয়ার আর যা যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে ম্যারিনেট করে এইখানটা রেখে দিয়েছি। আর এপাশে ক্যাপসিকামগুলো, গাজর এগুলো সব ভেজে নিতে হচ্ছে। তারপরে ঘিয়ের ওপরে আমি একটু গোটা গরম মশলা ভেজে নিই, নিয়ে তারপরে করি। আর এটা কিন্তু ভালো সেন্ট ছাড়ে, তোমরা কেমন করো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এইভাবে ঘিটা কড়াই দিয়ে ওর ওপরে গোটা গরম মশলা দিয়ে আর ভেজে নিই। আর গোটা গরম মশলা দিতে এলাচগুলো এত ফাটছিল না, ওই জন্য সরে গেলাম। তো যাই হোক, এটা তো রেডি হয়ে গেল। এবারে আমি চিকেনটা মানে একটু ফ্রাই করে নেবো, ওটা না ফ্রাই করলে চিলি চিকেন করা যাবে না। আর কর্নফ্লাওয়ার তারপরে আর যা যাবতীয় সব কিছু দিয়ে এটা মাখানো ছিল আগেই তো বললাম। আর এইখানটায় দেখো এবারে আমি চিলি চিকেন তো বসাবো, তো সেই সময় দেখো আবার কি নেই, আমাদের টমেটো সসটা নেই, সেটা আমার বলতেও মনে নেই।
তো ফাইনালি আমাদের চিলি চিকেন এখানে হয়ে গিয়েছে। কেমন হয়েছে কি জানি, এখন খেয়ে দেখব। আর ফ্রাইড রাইস তো অনেক আগেই হয়ে গিয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
আর আমরা এপাশে সেজেও ফেলেছি।
আর 11:05 বেজেও গিয়েছে। আর এইদিকে
আমরা সেজে তারপর আবার
কৃষ্ণ সেজেছে, কৃষ্ণ কৃষ্ণ দেখ।
দেখো হাতে দেখ, দেখো।
হাত।
ওরে বাবা রে বাবা, কৃষ্ণ সেজেছে।
এরা কৃষ্ণ আমি রাধা, তোমার আমার প্রেমের মাঝে নাই রে কোনো বাধা, তুমি কৃষ্ণ।
আমার প্রেমের মাঝে নাই রে কোনো বাধা। বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সুইট ড্রিমস, শুভরাত্রি। আজকের পয়লা বৈশাখ মোটামুটি কাটলো, ভালোই কাটলো। টাটা।
ভালোই।